জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও ইষ্টপ্রাণ মায়েদের। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম জন্মদিবস। সেই উপলক্ষে পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে খুব সমারোহের সহিত তা পালন করা হচ্ছে। আমি সৎসঙ্গের শেষে উপস্থিত হয়েছিলাম, তাই যতটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি সকলের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আজ এই শুভ দিনে সৎসঙ্গ খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, সকলের মুখে শুনলাম। এখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার জন্মদিবস সেলিব্রেশন করছে, ছোট্ট ছোট্ট মায়েদের নিয়ে কেক কাটা চলছে, দেখুন সকলে।
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ জন্ম দিবস কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ জন্ম দিবস কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ জন্ম দিবস কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃম, বন্দে মাতৃবর্গান, বন্দে অহং কৃষ্টি দৈবলান, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ জন্ম দিবস কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ জন্ম দিবস কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ জন্ম দিবস কি। জয় গুরু।
পুরুষোত্তম লীলা অভিনব পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, একই আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব।